নতুন বাইক কিনতে আজকে চলে আসলাম বাইকের হাটে। বাইকেরও যে হাট হয় সেটা আমার আগে জানা ছিল না। খোলা একটা জায়গার মধ্যে অনেক অনেক বাইক থাকবে, সেখান থেকে পছন্দ করে নেওয়া যাবে। বাইকের হাটটা আমাদের এলাকাতেই বসে, তবে আমি আগে জানতাম না এই সম্পর্কে। ভেবেছিলাম আজকে হাটে যাব, আমাদের বাইকটা নিয়েই, বাইক নিয়ে বাইক কিনতে বাইকের হাটে যাব। তবে আজকের ওয়েদার এত বেশি খারাপ, মনে হচ্ছে একদম ঝুম বৃষ্টি নামবে, সেজন্য আর বাইক নিয়ে যাওয়া হলো না, গাড়ি নিয়েই যাব। আর আজকে হাটে যাওয়ার কারণ হচ্ছে বাইকের হাটে নাকি খুব কম দামে বাইক পাওয়া যায়, সেজন্য হাটেই যাচ্ছি কিনতে। ইদানিং বেলাও একদম ছোট হয়ে গেছে, দুপুরের পর বিকাল নামতে না নামতেই সন্ধ্যা হয়ে যায়। বিকালের দিকে আমরা বের হয়ে পড়লাম সবাই মিলে। আমরা থাকি নাটোর সদরে, আর এখন যাচ্ছি মখরাতে। নাটোরের মধ্যে যারা থাকো তারা হয়তো জায়গাটা চিনবা, সেই জায়গাতেই বাইকের হাটটা বসে। আমাদের পৌঁছাতে 15-20 মিনিটের মতো সময় লাগলো। তবে রাস্তার মধ্যে কি একটা অবস্থা, বৃষ্টির পানিতে পুরো রাস্তা একদম কক্সবাজার হয়ে গেছে। আর রাস্তার ধারেও একদম পুকুর, সেজন্য পুকুরের পানি উপচে এসে একদম রাস্তার মধ্যে। যাই হোক, এলাকাতে চলে আসলাম। আর এখানে একটা হাই স্কুল মাঠে গাড়িটা পার্ক করলাম। জায়গাটা বেশ ভালো লাগতেছে, একদম খোলামেলা। আর হাই স্কুলের ঠিক পাশেই এই খোলা জায়গাটাতে বাইকের হাটটা বসে। দেখো কত রকমের বাইক এখানে এনে রাখছে। যদিও আজকে মেঘ বৃষ্টির দিন, সেজন্য হয়তো বাইক একটু কমই আসছে, অন্যদিন আরো বেশি আসে, মানে হাটটা আরো জমজমাট হয়। তবে এখানে নতুন বাইক পাওয়া যায় না, প্রত্যেকটা বাইকই হচ্ছে সেকেন্ড হ্যান্ড। এখানে যে কে কিনতে আসছে আর কে বিক্রি করতে আসছে আসলে দেখে বোঝা যাচ্ছে না। অনেক রকমের বাইকই ঘুরে ঘুরে এখানে দেখলাম। একটু পরে সন্ধ্যাও নেমে যাবে, বাট আমাদের কোনো বাইকই পছন্দ হয়নি এখান থেকে। আর আকাশের অবস্থাও ভালো দেখতেছি না, মনে হচ্ছে একটু পরে বৃষ্টি নামবে, সেই জন্য এখানে আর বেশিক্ষণ দেরি করলাম না। তবে বাইক যেহেতু কিনতে বের হয়েছি, বাইক তো আজকে কিনবই, হোক সেটা শোরুম থেকে বা অন্য কোনো জায়গা থেকে। আমরা রওনা দেওয়ার পরপরই একদম ঝুম বৃষ্টি আর সন্ধ্যাও হয়ে গেল। তবে আজকে যেহেতু সময় বের করে বাইক কিনতে বের হয়েছি, কিনেই বাড়িতে ফিরবো। এত পরিমাণে ঝুম বৃষ্টি, এই একদম টানা বৃষ্টির মধ্যে দৌড়াতে দৌড়াতে চলে আসলাম আরেকটা শোরুমে। এইখানেও ম্যাক্সিমাম বাইকই সেকেন্ড হ্যান্ড, তবে এগুলোর কন্ডিশন মোটামুটি অনেকটাই ভালো। তবে দুঃখের কপাল, কি আর করব, এইখান থেকেও কোনো বাইকই পছন্দ হলো না। তারপরে আমরা চলে আসলাম শোরুমে, এইখান থেকে একদম ব্র্যান্ড নিউ বাইক নিব। এখন জাস্ট এখান থেকে চয়েস করে একটা কিনে ফেলবো।
আচ্ছা, ভিডিওর মাঝখানে একটু বলতে চাই, আমার ম্যাক্সিমাম ভিডিওতেই আমি এই স্লিমিং টিটা দেখাই। তোমরা অনেকেই জিজ্ঞেস করো এই স্লিমিং টিটা খেলে আসলে ওজন কমবে কিনা। এই স্লিমিং টিটা দিনে দুই বেলা খেলে পেটটা অটোমেটিক ভরা ভরা লাগে আর খাবারের রুচিটা কমে যায়, সেই জন্যই আর কি তোমরা কম খাবা আর আস্তে আস্তে ওজনটাও কমবে। সাথে সাথে গ্যাস্ট্রিকের সমস্যাটাও দূর হয়ে যাবে কোনো রকমের সাইড এফেক্ট ছাড়াই। এটা তোমরা বিউটি বাই লিম পেজ থেকে পেয়ে যাবা, পেজটা ডিসক্রিপশনে মেনশন করে দিয়ে রাখবো, হোয়াটসঅ্যাপ নাম্বারটাও স্ক্রিনে দিয়ে দেওয়া থাকবে। যাই হোক, ফাইনালি এই বাইকটা পছন্দ হলো আর এখন টাকা তুলে বিল পে করে বাইকটা কিনে নেওয়ার পালা। বাইকটা হচ্ছে আমাদের বড় ভাইয়ের একটা বাইকের খুব দরকার ছিল, সেই জন্য আর কি কিনতে বের হয়েছি আজকে। ফার্স্টে সেকেন্ড হ্যান্ড খুঁজলাম, বাট লাস্ট পর্যন্ত নতুনই নেওয়া হলো। তবে এক বাইক খুঁজতে আজকে আমাদের সবার একদম নাজেহাল অবস্থা। যাই হোক, ফাইনালি তো কেনা কমপ্লিট। নতুন জিনিসের কিন্তু মজাই অন্যরকম। তবে বাইক জিনিসটা অনেকেই কিনে শখে আর অনেকে কিনে প্রয়োজনে। ভাইয়ের যদিও প্রয়োজন ছিল, সেই জন্য আজকে বাইকটা কেনা। আর নতুন জিনিস কেনার খুশিতে ভাইয়া আমাদের সবাইকে মিষ্টি খাওয়ালো। তো যাই হোক, আজকে ছোট ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।